ডোমজুড়ের শলপে তিন মাসের শিশুকে পুকুরে ডুবিয়ে খুন করল ঠাকুমা, গ্রেপ্তার সারথী দেবী। সলপ বাগপাড়া এলাকায় ঘটল এক নৃশংস ও হৃদয় বিদারক ঘটনা। তিন মাসের শিশু অর্ণব ব্যানার্জিকে পুকুরে ডুবিয়ে খুন করার অভিযোগ উঠল তার নিজের ঠাকুমা সারথী ব্যানার্জির বিরুদ্ধে। সূত্রে জানা যায়, সকালে হঠাৎই সারথী দেবী দাবি করেন যে শিশুটি তার কাছ থেকে চুরি হয়ে গেছে। সন্দেহের ভিত্তিতে এলাকাবাসীরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন। কিছুক্ষণ পর পাশের একটি পুকুরে ভেসে ওঠা অবস্থায় উদ্ধার হয় ছোট্ট অর্ণবের দেহ। সঙ্গে সঙ্গে তাকে ডোমজুড় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর পুলিশ সারথী দেবীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। শেষ পর্যন্ত তিনি স্বীকার করেন যে তিনি শিশুটিকে পুকুরে ফেলে দেন। কেন এমন নৃশংস কাজ তিনি করলেন তা জানার চেষ্টা করছে পুলিশ। অভিযুক্তের নৃশংসতার খবরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পুলিশ জানায়, অভিজিৎ ব্যানার্জির তিন মাসের পুত্র অর্ণব ব্যানার্জিকে পুকুর থেকে উদ্ধার করা হয়েছে এবং আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বাচ্চার একটা মৃতদেহ পাওয়া গেছে পুকুরের মধ্যে। এখানে বাবা মা থাকতো আর বাচ্চাটার ঠাকুমা মানে ছেলেটার মা থাকতো। ছেলেটার নাম হচ্ছে অভিজিৎ ব্যানার্জি। ওর বাচ্চাটা হচ্ছে কি যেন হ্যাঁ বাচ্চা তিন বছরের বাচ্চা আছে, তিন মাসে তিন মাসের বাচ্চা, অর্ণব ব্যানার্জি নাম আছে।
তিন মাসে তিন মাসে।
মৃতদেহ পাওয়া গেছে, আমরা এখন দেখছি আইনের যা আছে আমাদের ইনভেস্টিগেশনে দেখে ব্যবস্থা নেওয়া যাবে।
বাড়ি থেকে পাওয়া গেছে নাকি?
না, বাচ্চাটা পুকুরে পাওয়া গেছে।
চারটে তখন দশ পনেরো হবে, ওর মা পায়খানা গেছে বাচ্চাটাকে রেখে। ওনার শাশুড়ি এসেছে, এসে নিচে শাশুড়ি শুয়ে রয়েছে। বৌমা বলে গেল মা ফুচকুটা ঘুমোচ্ছে, রইলো দেখবে বলে পায়খানা করতে গেছে। পায়খানা করে এসে ঘরে এসে দেখছে বাচ্চাটা বিছানায় নেই। তখন ও শাশুড়িকে জিজ্ঞাসা করছে, মা ফুচকুটা কোথায় গেল? বলছে কেন, কই কোথায় কি জানি দেখো। বলে বলছে নেই। বলে ওই যে যে বাড়ি ভাড়া থাকে সেই বাড়িগুলিকে ডেকেছে। ডেকে বলছে ও বৌদি ওঠো দেখো আমার বাচ্চা কোথায় গেল, বাচ্চা কোথায় গেল বলতি সবাইকে এবার ডাকাডাকি, গোটা পাড়ার লোক খোঁজাখুঁজি করছে, এদিক ওদিক সব চারিদিক খোঁজাখুঁজি করছে, এগলি ওগলি দেখছে যে কেউ বাচ্চা কি চুরি করে নিয়ে চলে গেল নাকি, এটাই ভাবছে। বলে চারিদিক দেখছে, দেখে সব সিসি ক্যামেরা চারিদিকে যেমন লাগানো রয়েছে সব জায়গায় চেক করেছে, করে দেখছে, দেখতে পায়নি। বলে আমাদের এই সোনাইদা বলে এক রয়েছে, ওনাকে বলছি, আমি বলছি বাবা দেখো না একবার তাহলে থানায় ফোন করো না, পুলিশ আসুক দেখুক, যদি সব চারিদিকে ছড়িয়ে দিলে পারে তাহলে ওকে খুঁজে পেতে পারে। বলে দেখছে এদিক ওদিক দেখছে, দেখে পায়নি। বলে এবার কি করেছে, সব পুকুর টুকুর আমরা ওদিকটাও দেখে এসেছি, আমরা এদিকটা ভাবতেই পারিনি।
ওখানটা তো কেউ তো যায় না।
মানে কি হয়েছে, পুকুরে ফেলে দিয়েছে?
হ্যাঁ পুকুরটাকে তারপরে দেখছে ওখানে কুকুরটা ওইদিকে মুখ করে শুয়ে রয়েছে। ইনি তখন বলছে এই লালি কোথায় গেল বাচ্চাটা, দেখলি কোথায় গেছে দেখেছিস?
আমি আর ওই দিদি ওই লতার মা,
বলে কি করে দেখছে পুতুলের মতো একটা কি ভাসছে। বলে ও চাগিয়ে তুলে দেখছে তখন ওই বাচ্চাটা।
ওই কুকুরটা আছে, কুকুরটাই ছিল।
ওনার শাশুড়ি তিন মাস তিন মাস
বাচ্চাটার বয়স, আপনি আপনি দাঁড়ান, বাচ্চাটার বয়স কত? তিন মাসের বাচ্চাকে নিয়ে ঠাকুমাই পুকুরে ফেলে দিল।
হ্যাঁ ঠাকুমা ফেলে দিয়েছে। ঠাকুমাকে যাই সবাই মিলে করছে যে তুমি কাঁদুনি কিছু না, খোঁজাখুঁজি করছো না, তুমি চুপ করে রয়েছো, তাহলে তুমি জানো বাচ্চাটা কোথায়। তখন বলছে আমি জলে ফেলে দিচ্ছি, আমি ভাত বাড়িনি মরে যাবে।
এটাও ঠাকুমা বললো।
কেন, উনি কি আহ, স্বাভাবিক ছিলেন না মারা?
স্বাভাবিক তো বটেই, শাশুড়ি বউ কোনো ঝগড়াও নেই, অশান্তি নেই, ও এখানে থাকেই না। ওনার মা মানে বউ, বউটার মা ছিল এতদিন, দুদিন এসেছে, শনিবার এসেছে, রবিবার গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওনার শাস্তি, ওনাকে বলেন আমাদের হাতে তুলে দিন।